হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মারে সালাম জানাইয়েন, আম্মা কোনায়?
আচ্ছা, এই যে ফাঁক ঘরে।
আব্বা, আব্বা।
হ্যাঁ, বল মা।
এবার কোরবানিতে আপনারা ছাগল দিছেন, অন এবার আঁর শ্বশুরে শাশুড়ি আপনাগো জামাই কইছে গরু না দিলে হেতাগো মান সম্মান থাকতো না। অন আঁই কিত্তাম, আর যদি গরু না দেন মান সম্মান থাকতো না কইছে, কিন্তু আবার কইছে আঁরে এই ঘরে রাখতো না, আপনাগো বাড়ির দিকে আঁরে হাডাই দিব, সম্পর্ক নষ্ট করি দিব। অন আঁই কিত্তাম আব্বা কন?
আচ্ছা মারে, যাক, তোর সুখের জন্য তো সব কিছু। গত বছর কি সুদের টাকা নিয়ে তোরে ছাগল দিছি, ওই সুদের টাকা এখনো পরিশোধ করতে পারি নাই মারে মা। এবার এখন গরু দিবার কথা বলতেছে ভাই, বাবারে। এবার গরু দিতে হলে তো আমার বাড়িঘর দুয়ার বেচা ছাড়া কোনো উপায় দেখি না আমি। ঠিক আছে, আমি দেখি কি করা যায়, তুই চিন্তা করিস না মা।
এখন আমি কি করতাম আব্বা? আমি তো নিরুপায়, আমি তো জানি তোমরা কিভাবে আছো। এখন আমি কি করতাম? এরা তো আমারও অনেক চাপ দিতেছে, ওদের নাকি মান সম্মান থাকবো না আর এই গরু না দিলে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি দেখতেছি, আমি তোর মায়ের সাথে আলাপ করে তোরে জানাইতেছি। আল্লাহ আমাদেরকে গরিব বানাইছে, গরিবের কষ্ট একটু তো সইতে হইবে রে মা। ঠিক আছে, আমি তোর মার সাথে আলাপ করি, কি করা যায় আমি দেখি।
আচ্ছা, ঠিক আছে আব্বা, তো রাখি।
আচ্ছা, তোর শ্বশুর শাশুড়ি আমার সালাম দিস।
আচ্ছা, ঠিক আছে আব্বা, রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন খাড়াই রয়েছেন রে ভাই? গরুটা আনা হয়েছে তো ভাই, রোদে ধরে গেছে এই জন্য। কোনায় নেন? কোরবানির লাইনে কিনছি।
না ভাই, এটা মেয়ের বাড়ি দেওয়ার জন্য কিনছি।
কত নিছে ভাইয়া? ও, জামাই ভাই দিবেন কেন? ও, আচ্ছা।
অসহায় বাবা তার মেয়ের সুখের জন্য গরু কিনে নিয়ে দিয়ে আসে তার মেয়ের বাড়িতে। বিনিময়ে হারায় তার সহায় সম্বল। আর ভাবতে থাকে ভবিষ্যৎ কি, কিভাবে সে নিজের জীবনটাকে শেষ করবে। আরও দুটি মেয়ে আছে তার, তাদেরকে কি করবে? একসময় সেই ভাবতে ভাবতে নিস্তেজ হয়ে যায়, চলে যায় এই কুসংস্কারযুক্ত সমাজ থেকে। আসলে কিছু নতুন গজে ওঠা বড় লোকগুলো এই সমাজে কুসংস্কারগুলো চালু করে, আর তার মাসুল দিতে হয় গরিব মধ্যবিত্ত পরিবারগুলোকে। আসুন, আমরা পরিবর্তন হই, বদলে দিই এই সমাজকে। কোরবানির ঈদে মেয়ের বাড়িতে গরু ছাগল দেওয়া থেকে বিরত থাকি।